P plus Q equal to root thirteen এবং P minus Q equal to root five হলে পি কিউ এর মান কত? তাহলে পি প্লাস কিউ এর মান আর পি মাইনাস কিউ এর মানটা দেওয়া আছে, পি কিউ এর মান বের করতে হবে। তাহলে P Q equal to P Q K আমরা কি এ বির মতো যে একটা সূত্র আছে এ বির সেই সূত্রটা ফেলবো। সেই সূত্রটা কি দেখো, A plus B by two তার হোল স্কোয়ার, এক্ষেত্রে এ হচ্ছে পি আর বি হচ্ছে কিউ বাই টু তার whole square minus A minus B by two তার হোল স্কোয়ার, তাহলে এখানে হবে P minus Q by two তার whole square. P plus Q এর মান দেওয়া আছে রুট থার্টিন বাই টু তার whole square minus P minus Q এর মান দেওয়া আছে কত, রুট ফাইভ বাই টু তার স্কোয়ার। রুট আর স্কোয়ার কাটা যাবে, উপরে হবে শুধু থার্টিন আর টু স্কোয়ার মানে ফোর, মাইনাস রুট আর স্কোয়ার কাটা ফাইভ বাই টু এর স্কোয়ার মানে ফোর। তাহলে লসাগু হলো চার, তেরো মাইনাস পাঁচ ইকুয়াল টু কত হবে এইট বাই ফোর। এইটকে টু দিয়ে ভাগ, এইটকে ফোর দিয়ে ভাগ করলে কত হবে টু। তাহলে এটাই হলো অ্যান্সার।